বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? ড্রাইভার নাম্বার কই? নাম বল। এই কার কথা ফেরত যাবি না, ঘর ঘর ফেরত পাঠা। অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না। অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দুর্গাপুরে গরু পাচার রুখে হুঙ্কার বিজেপি কর্মীদের। এবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গরু পাচারের অভিযোগ, যদিও সেই চেষ্টা আটকে দেওয়া হয়েছে বলেই দাবি বিজেপি যুব মোর্চার। অভিযুক্তদের আটক করা হয়েছে। অভিযোগ, পিক আপ ভ্যান করে গরু পাচারের চেষ্টা চলছিল। আরেকদিকে গরু পাচারকারীদের পক্ষেই কথা বলতে শোনা গেল তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে।
আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা খবর দেয় আমাকে একটু আগে, দশ মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে, তো সেখানে গরু পাচার হচ্ছিল। সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা, এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপার্স আছে, ওরা বলে কোনো পেপার্স নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে, দুর্গাপুর থেকে আমরা একটা গরু পাচার হতে দেবো না। প্রায় কুড়িটার ওপর প্রায় কুড়িটার ওপর গরু ছিল এবং সেই গরুটা আমরা রিলিজ করে দিয়েছি এবং এই গাড়িটাকে ধরে রেখেছি। আমরা দেখতে চাই এরা তো সাধারণ লোক যারা গরুটা পাচার করছে, কিন্তু এদের পিছনে কে মাথা আছে? এবং আমরা অবাক হচ্ছি দেখে যে প্রত্যেকটা যে গরুগুলো ধরছি বা গরু গাড়িগুলো ধরছি, প্রত্যেকটা কোনো না কোনো জিহাদি লোকেরা ধরে আছে। আপনারা দেখুন, সব দাড়িওয়ালা, মাথার মধ্যে টুপি, তারা গরু বিক্রি করছে। তাদেরকে বলছি এনআরসি তো শুরু হচ্ছেই, এরপর থেকে আপনাদের থাকার জায়গা নেই, এরপর গরু পাচার কিভাবে করবেন সেটা আমরা দেখে নেবো। না না, এখানে স্থানীয় লোকরা যদি এবার রেগে যদি মারধর করে সেটা তো আমরা দায়িত্ববদ্ধ নই, স্থানীয় লোকরা করেছে। এরা বলছে জয়দেব থেকে আসছি, কিন্তু এরা কোনো জয়দেব টয়দেব নয়, এরা সব বাংলাদেশি, এদের কাছে নির্দিষ্ট কোনো আধার কার্ড নাই, এরা এই কাজগুলোই করে। এই জন্য আমরা চাইছি যে যারা বাইরে থেকে এসছে তাদেরকে এখানে দুর্গাপুরে থাকতে দেবো না বা বাংলায় থাকতে দেবো না। পুলিশকে জানিয়েছি, পুলিশ আসছে, পুলিশের সরবরাহ শেষে আসে, পুলিশকে আধ ঘন্টা আগে জানিয়েছি, পুলিশ এখনো আসেনি। আসলে পুলিশ নিজে যুক্ত আছে এইসব চক্রে, তাই পুলিশ দেখছে যে এরপর এসে কি জবাব দেবো আমরা, আমরা যাতে না ঘিরে ফেলি পুলিশদেরকে, তাই পুলিশ দেরি করে আসছে।
গরুগুলো কি করলেন?
গরুগুলো আমরা ছেড়ে দিয়েছি। এখানে অনেক লোক আছে যারা আমাকে আগেও বলেছে যে গরুগুলো যদি পায় তাই তাদেরকে জানাতে, সাধারণ লোক আছে, তাদেরকে আমরা দিয়ে দেবো গরুগুলোকে।
এই রাস্তা দিয়ে কি গরু পাচার হয়?
দুর্গাপুরে প্রত্যেকটা জায়গা থেকে গরু পাচার হচ্ছে, রাতের আলোতে হচ্ছে এবং দিনের আলোতে হচ্ছে। ভাবুন তো কত পরিমাণে গরু পাচার হচ্ছে যে দিনের আলোতে লোকে ওপেন এরা গরু বিক্রি করছে। লোকের সৎ সাহস নাই, কিন্তু আমাদের যারা কিছু ছেলেরা আছে আমরা ভেবে নিয়েছি গরু পাচার কিছু হতে দেবো না।
বিধানসভার জেমুয়ার কিছু গরিব মানুষ, চাষিবাসী মানুষ, তারা গিয়েছিল বন আশুড়িয়া, হাট আশুড়িয়ার ইয়ের থেকে, কি বলে আমাদের হাট থেকে গরু কিনে ফিরছিল। এখানে কিছু দুষ্কৃতকারী তাদেরকে ধরে, তাদেরকে মারধর করে, বেঁধে মারে, তাদের টাকা পয়সা কেড়ে নেয়। এ তো ভয়াবহ জিনিস শুরু হয়েছে।
এরা কারা যারা এই কাণ্ড করলো?
তাই বিজেপির ছেলেরা,
কান ধরেও তো হাঁটাতে দেখা যায়।
হ্যাঁ, এখানে কি মানুষের শাসন নাই নাকি? আমরা থানাতে এসেছিলাম, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
মানে আইন কি নিজের হাতে তুলে নিচ্ছে?
হ্যাঁ, একদম আইন নিজের হাতে তুলে সারা বাংলাকে, একদিকে যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কলকাতা থেকে সমস্ত দুর্গাপুজো কমিটিকে আজকে উপহার দিচ্ছেন, পুজোর ঢাকে কাঠি দিচ্ছেন, যখন বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসবের আজকে ইয়ে হয়ে যাচ্ছে, আকাশে বাতাসে তার ঢাকে কাঠি পড়ছে, আর সেখানে এখানে কিছু মানুষ তারা পুজোর আনন্দকে মাটি করে দিতে, তারা সাধারণ মানুষকে নিগৃহীত করে, সাধারণ মানুষের কাছে পয়সা ছিনতাই করে তারা অত্যাচার শুরু করেছে। এই জিনিসটা চলতে দেওয়া যাবে না। যদি কেউ ভেবে থাকে যে দুর্গাপুরের বুকে এরকম অরাজকতা করবে, তাদেরকে কিন্তু আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে এই জিনিসটা কিন্তু দুর্গাপুরের মানুষ মেনে নেবে না। একদম আমরা অভিযোগ করেছি, হ্যাঁ একদম, যারা যারা ছিল তাদের নাম দেওয়া হয়েছে।
স্পেসিফিক কারো নাম দিয়েছে?
পুলিশকে বলে গেছি,
পুলিশ তো যায়নি দেখলাম, ঘটনাস্থলে পুলিশ যায়নি, কি বলবেন?
পুলিশকে বলে গেলাম চব্বিশ ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা আবার থানায় আসবো। মামদাবাজি নাকি যা খুশি তাই করবে, লোক পেরিয়ে গেলে তাকে মারবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।